হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের আদ্রিক সোনার birthday. তো birthday তে কি কি পার্টিতে হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ ভিডিও আমরা আপনাদের সাথে শেয়ার করবো, তাই তো? হুম, আমরা আজকে birthday তে কি কি হবে বাবা আমাদের বলে দাও, একটু হাই বলে দাও। হাই। birthday তে পার্টিতে আমাদের কি কি হবে? কেক কাটা হবে, চকলেট খাওয়া হবে, আরও কত রকমের গিফট, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চিপসও খাবে, হ্যাঁ তাই, একদম। I love you বেটা, বলো I love you two. তুমি এইমাত্র ঘুম থেকে উঠেছো? I love you বেটা। হুম, দেখি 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 দেখি, চেয়ার চেয়ার, আরেকবার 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 আরেকবার। হ্যাঁ, কে কে? Happy birthday to you Adi. বাবা তো আচ্ছা না, happy birthday. এই birthday boy, birthday boy, আজকে তোমার birthday.
সুমনা, সুমনা, এই সুমনা, নামেনি, গতবার একবার একদম বসে গেছে।
ও hello friends, welcome back to my channel. তো আজকে আমাদের আদ্রিক সোনার birthday, birthday boy, happy birthday to you বাবা, I love you বেটা। হুম
সে আমের থেকে বসছে।
হুম, এই দেখ দেখ পিপি পিপি কি বলছে,
এসে গেছে birthday বয়। আজকে তোমার special day, happy birthday Adrik.
special day birthday. হ্যাঁ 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 হ্যাঁ, পিপি একটু thank you বলো বাবা।
কি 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 বলছো, কি বলছো? না বাবা, আমার সোনা বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ ঠাকুর না না।
হ্যাঁ, কি দেবে? ঠাকুর দেবে না? ঠাকুর দে না,
হুম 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 হুম।
ঠাকুর দেবে।
এখানে জলগুলো তো ঠাকুর আমার সন্তানকে দেখবে ও যেন বাড়িটা ধরবে, টান মারবে।
বাবা আমরা কোথায় যাচ্ছি? সাই বাবা মন্দির।
আমি ওই সাইবার এখানে একটা ভাড়া নিয়ে আসছি, এই এসে এক মিনিট তুই আসো, আমি কটার সময় আসবো?
ও হ্যাঁ। আচ্ছা। হুম। বাবা।
না না করো, না না করো,
বাবা ওঠো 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 ওঠো, উপরে ওঠো।
হাঁটু মুড়ি দিয়ে
নমস্কার করো বাবা। হুম।
দেখো সাষ্টাঙ্গে নমস্কার। পাপা দাঁড়াও, দাঁড়াও পাপা, দাঁড়াও পাপা, মামা আসি, মামা আসি।
আসো।
যা অনেক বাচ্চা চলেও গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই তো খিচুড়ি। এই যার চকলেট নিবি না এই যে যার চকলেট।
না না, পাইসা এটা দাও, এটা দাও।
না বসে আসে। দাও দাও
আর কয়খানা আছে?
খুব আছে তাহলে।
হয়েছে, দাও পায়েস একটু খাইয়ে দাও, দাও আগে দাও, দাও বাবা। আ অল্প অল্প না, ওর মুখে শশা আছে,
কেমন করছে জানো?
খাবে না,
একটু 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 বাবা মুখে শশাগুলো দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও বাবাকে, দিয়ে
মুখে শশা আছে না?
উঠে গেছে।
দাও বাবাকে, দিয়ে দাও
খাবে না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা রেখে দাও, রেখে দাও। আচ্ছা ঠিক আছে বসো।
বাবাকে, শশা বাবাকে দিয়ে দাও, বাবা হাতে দিয়ে দাও,
আচ্ছা ঠিক আছে বসো,
ছেলে পালিয়েছে, খাবে না বলে আসন ছেড়েই পালিয়েছে।
দাও বসো বসো, ঠিক আছে।
বলে আসনে কি বসতে পারে না? তুমি পারো
না আসলে বসবে, তার মানে ও যদি
সুন্দর করে বসেছে, ভালো ছেলে,
হয়েছে
দাও এটা দাও।
আসনটাও খুব সুন্দর।
হয়েছে, এটা রেখে আসে যাবে, আমি খাই দিই। সুমন এবার যাও।
হ্যালো।
ইয়ে এই করতে
আবার এক দুই মাস পরে আবার বাড়াবে সময়, ঠিক আছে?
হুম।
কন্টিনিউ তাকে
ষাট টাকায় দেবো।
যতক্ষণ তার ভিসা হবে।
কি চোখ বন্ধ করে দেবে? কার?
আয়ুষের বাবা চোখ বন্ধ করে ওখানে নতুন ঘিটা নিলাম। হ্যাঁ, তোমার যা লাগবে জানাও।
পুরানোটা কি শেষ?
ও পুরানোটাও যতটুকু আছে লাগবে, আর একটু লাগবে মনে হয়।
হ্যাঁ, পুরানোটা আগে পুরোটা দিয়ে।
তোমার বোতল, বোতলটা দেবো?
মামা মামা, লাইটটা জ্বালিয়ে এই লাইটটা একটু জ্বালাও। মামা।
হুম, একদম।
ঠিক আছে।
হুম হুম হুম, নাও এ করে বেড়াও। হুম, সুন্দর হয়েছে। খাবে না আবার কে খাবে? আর একটু দাও আমাকে। না, আর একটু।
এটা আমি ধরছি, হ্যাঁ, আর তুমি একটুখানি
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের আদ্রিক সোনার birthday, birthday boy, birthday boy, birthday birthday, টিঙ্কে চিকা টিঙ্কে চিকা টিঙ্কে চিকা, এই টিকে টিকে। হুম হুম, যাও হ্যালো।
হেভি লাগছে। ওরা ইয়ে করে, ওরা বাড়িতে।
কে?
এই দেখো birthday boy হার্ট শেপ করে দিয়েছি।
birthday boy.
তিন চারটা বেলুন একসঙ্গে বেঁধে আলমারির উপর রেখে দিলে তো ছবি যেতে তুলো, আলমারিটা খালি খালি লাগছে।
আলমারি
দাঁড়াও দাঁড়াও।
শাড়ি পরে এসে
হুম।
বেরিয়ে যাচ্ছে না বাথরুম থেকে।
জেনে গেছে বাইর হয়, জেনে গেলে কেউ বাইর হয়।
হয়েছে? নাও, রাখো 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 রাখো।
এখানে রাখো, এখানে রেখে দাও, এখানে রেখে দাও।
দেখো বাথরুমে ঢুকে আছে।
birthday, happy birthday.
এটা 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 রেখে দাও বাবা, হ্যাঁ এটা হয়ে গেছে।
ও birthday birthday করেই যাচ্ছে।
এ এটা ধরে না।
দাও বিকাশ, তুমি দাও, তুমি দাও বিকাশ,
হ্যাঁ
তুমি দাও। দাঁড়া, তুমি টাকা দাও ওকে। রাখো রাখো।
চালাবে চালাবে।
আমার দাদু।
যাবে যাবে যাবে।
ও বৌদি, সঙ্গীতা বৌদি, আরেকদিন বাথরুমে চলে গেছে, ওখানেই থাক, বাইরে
কে দাদা?
ওর পয়সা থেকে
দে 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 দে।
দাও মামামকে দাও, দাও মামামকে দিয়ে দাও।
নাও। হ্যাঁ, রাখছে। নে।
কি করবে বাবা, এগুলো নিয়ে কি করবে?
যাও।
বলে চকলেট কিনবো, জামাকে বলে দাও।
চকলেট।
দাও মামামকে দাও, রেখে দিলে প্রত্যেকদিন আসে না,
বলে না
ও মা, ও তো একবার কাঁধেই উঠে গেছে।
যাও এবার দিদিদের খেতে দাও, বলছে দিদি।
কাম কাম।
আমি কি বলছি, এখানে এটা পেতে দাও। এটা এটা
এই বাবানের ড্রেসটা খুলে দিচ্ছি এবার।
হ্যাঁ হ্যাঁ খুলে দাও, এবারে একটা টি শার্ট লাগিয়ে দাও।
হ্যাঁ
ভিডিও হচ্ছে।
কি বলো বলো।
এই সুমনা, সুমনা
আমার বাবার জন্মদিনে একটা ফটো তুলতে পারে না। এটাই হয় নিজের।
হ্যাঁ ওই অপর্ণার কাছে আছে। হ্যাঁ ঠিক আছে।
তো দিয়েছো, দেখবে বাবা যদি
হুম হুম।
আমি আগে দেবো।
হ্যাঁ, তুমি কি খেয়েছো? ও কেক খেয়েছো? ও
এবার তোমার বাড়ি।
ও
এবার ভিডিও করে। আমাকে দাও।
তুমি কি খেয়েছো?
আদি আদি এদিকে তাকাও।
আদি, ও ছাগলের লাদি কি খেয়েছো?
বাহ! এ দেখ দিদি দিদি, হ্যাঁ হ্যাঁ সবাই রাইস খাচ্ছে, রাইস খাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সবাই রাইস খাচ্ছে।
তুমি কি খাচ্ছ বলো?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো প্লেট, এই তো।
বাবা খাচ্ছ? আদি
হ্যাঁ পাপড় দে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ একটুখানি পাবো, সব পাতা খাচ্ছে চাটনি দিয়ে।
থাকবে থাকবে এরকম করবে আমার মতো। একবারে তুমিও নিয়ে বসে যাও।
খাচ্ছ বাবা?
বাহ, নাও, হেবি ভালো খাওয়া হচ্ছে।
বাহ
বাহ বাহ বাহ।
বাহ।
happy birthday, কার happy birthday? হাঁড়িটা ভেঙে দেবো।
দুজন আজকে ঘুমাবো না,
আসিমনা দাও বাটিটা দাও, আনছি।
ঘুমাবো না।
আমি ভাতটা নিয়ে আসছি।
না আমি নিয়ে নিয়েছি, দিও না।
এ ও তুই এখানেই লুকিয়ে আছিস? এ বাবা হয়ে গেছে, খাবার হয়ে গেছে, টাটা করে দাও, টাটা করে দাও। এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, এই যে বাবা এদিকে তাকিয়ে টাটা করে দাও।
বাবা ছিঁড়ছিস কেন?
হ্যাঁ।
ভাত ভাত।
এটা আগের
না ভাত নেই। এবার তিন বছরের যখন জন্মদিনটা আসবে ওর ভাই আর ওই রান্না করে নেবে, আর কাউকে লাগবে না।
ইস,
এই আজকে থেকে শেখানো শুরু করেছে।
কি করছিস? ইস, রান্না করছিস? এ রাম। এ হচ্ছে আদ্রিকের birthday গিফট। আমরা এক এক করে গিফট গিফটগুলো আনবক্সিং করব।
লাইট ঘরে লাইট সব দাও।
ও আদ্রিকের আদ্রিক শোনো কি
বাবা লাভ দিয়ে না দেখে হেভি গিফট।
বা ব্যাগ, ও
দেখো আজকের স্কুল সেট পুরোটা পুরো সেট পেয়েছে।
স্কুল ব্যাগ, পুরো পুরো স্কুল ব্যাগ সে।
এটা গাড়ি, এটা থেকে
বাহ, আর একটা নতুন বক্স আনবক্স গিফট আনবক্সিং হচ্ছে। বাবা সোনা,
সরে গেল বাবা। এটা খুশি দিয়েছে, এটা খুশি দিয়েছে।
এ ও ক্যাডবেরি,
দেখো আর্টিকেল ক্যাডবেরি সেট।
বাহ,
এটা কি দেখি, এটা মনে হয় বুক, এটা তোমার বুক, সম্ভবত এটা একটা বই,
হ্যাঁ হ্যাঁ বাবা দেখাচ্ছি। বাহ,
বই, রং, পেন্সিল। এটা সরো, দেখো আর্দিকের আর্ট পেপার, ড্রয়িং, ড্রয়িং পেপারের সেট পেয়েছে। বাহ, এখানে দেখি গোল্ডের কি কি পেয়েছে।
তুই গোল্ডে কি কি টাকা টাকাগুলি সরিয়ে রাখো
এটা ওর একটা পিসি দিয়েছে একটা ব্রেসলেট, রূপোর ব্রেসলেট। আর একটা ঠাকুমা ওকে পাঁচশো টাকা দিয়েছে, আর এক ঠাকুমা পঞ্চাশ টাকা দিল। আর ওর বাবা কি দিল সেটা হলো একটা আকর্ষণীয় গিফট। আমার বাবা, আমার বাবা, বাবা একটা
তোমাদের তরফ থেকে। তা
একটা রূপোর চেন দিয়েছে। ওর বাবা আর আমি মিলে দিয়েছি।
সাথে জয় বজরং বলি, বজরং বলি, বজরং বলিটা একটু ভালো ভালোভাবে।
একটা বজরংবলী লকেট দিয়ে।
জয় বজরং বলি।
এ হলো আদ্রিকের birthday গিফট। খুব বেশি বড় করে করিনি, ছোটোখাটো করে পেয়েছি। তার মধ্যে
ছোটোখাটো birthday গিফট আদ্রিকের।
ছোটোখাটো birthday. না, জলবোতলটা নাও, জলবোতলটা নাও,
ও বাবা, জলবোতলটা নাও, স্কুলের ব্যাগ যখন পেয়েছো জলবোতলটা কোথায়?
জলবোতলটা নাও, দাঁড়াও। বলো আমি স্কুলে যাচ্ছি, বলো।
বলো বাবা, বলো বাবা।
এদিক দিয়ে নাকে দিয়ে জল পড়েই যাচ্ছে আমার বাবা। রুমালটা কোথায় ফেলেছো বাবা? আমার।